ঘন কুয়াশায় দৃশ্যমানতা কমে গিয়ে দুর্ঘটনার কবলে একসঙ্গে একাধিক গাড়ি। মঙ্গলবার দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সুফলগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে সুফলগঞ্জ এলাকায় সাতাশ নম্বর জাতীয় সড়কে একটি ট্রাকের টায়ার পাংচার হয়ে যায়। ঘন কুয়াশার কারণে দেখতে না পেয়ে বুধবার সকালে ওই ট্রাকের পেছনে আরো একটি গাড়ি এসে ধাক্কা মারে। এভাবেই প্রায় ছটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। গাড়িগুলোর মধ্যে একটি তেলের ট্যাঙ্কার এবং বাস রয়েছে। এদিন অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার কবল থেকে সব কয়েকটি গাড়ি রক্ষা পেয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চোপড়া থানার পুলিশ। দুর্ঘটনায় দুটি গাড়ির চালকের অবস্থা গুরুতর থাকায় তাদের ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে।
প্রচণ্ড কুয়াশার কারণে একটা গাড়ি টায়ার পাংচার হয়ে যায়, টায়ার বাস্ট হয়ে যায়। তারপর সেই গাড়িটি রোডের মাঝখানে দাঁড়িয়ে পড়ে। পরপর করে পিছনে যতগুলো গাড়ি ছিল তারা বুঝতে না পেরে এই দুর্ঘটনা ঘটে। মূল কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, ঘন কুয়াশা। এই কুয়াশায় জন্যই মানে কিছু দেখার পরিস্থিতি ছিল না, যার কারণে এই ঘটনা ঘটেছে। ক্ষয়ক্ষতি ড্রাইভারের তো দুটো ড্রাইভারের প্রচণ্ড ক্ষতি হয়েছে। একজনের গাড়ির ক্যাবিনের ভিতরেই চেপে ছিল, আর বাকিরা অল্প কেটে কুটে গেছে। হ্যাঁ, এটা এটা তো নিশ্চিন্তেই যে অয়েল ট্যাঙ্কারের যেভাবে লেগেছে, অল্পের জন্যই আর কি রক্ষা, নাহলে ট্যাঙ্কটির খুব একটা ক্ষতি হয়নি। যদি ক্ষতি হতো তাহলে হয়তো এই এরিয়ার আশেপাশে অনেক গ্রাম রয়েছে, সেগুলো অনেক ক্ষতি হয়ে যেত। বাসের ড্রাইভার এবং সামনের কিছু জনের ক্ষতি হয়েছে, তাদের ভালো লেগেছে, আর বাকিরা মোটামুটি সেফই আছে। এটা মেরধাগঞ্জ কালী মন্দিরের সামনে।